শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এলাম আরেকটা নতুন vlog নিয়ে। দিনটা ছিল শুক্রবার, পাঁচ দিন আগের vlog এটা। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনের যা কাজকর্ম থাকে সেগুলো সেরে বাসি জামা কাপড় ছেড়ে চলে এলাম রান্না করতে। তো এখন জালটা ধরিয়ে ভাতটা বসিয়ে দেবো, আর ওইদিকে বর গেছে বাজারে, দেখা যাক ও কী নিয়ে আসে। এখনও কি রান্না করবো সেগুলো ভাবনা চিন্তা করিনি। তো জলটা গরম হয়ে যাওয়ার পর হাঁড়িতে চাল ধুয়ে দিয়ে দিলাম। তো এরই মধ্যে বর বাজার থেকে চলে এসেছে, আর আজকে রান্না হবে আমাদের চিকেন।
তবে রাখার জায়গা, তাই না? গামলার মধ্যে নিতে পারছো না, নিভে গেছে তখন ঠিক আছে,
যাই হোক, বাজার থেকে আসার পর ও একটু মানে আগুন ছুঁয়ে নিচ্ছে। মাছ মাংস যেটাই আনুক, যে কোনো খাবার আনতে হলে আগে আমার কাছে মানে আগুন ছুঁয়ে তারপরে
ধুয়ে দেবা ভালো করে,
এখন কি আরো পরে?
দেয়। তো তারপরে যেহেতু খুবই গরম, তাই আমি বললাম একটু গামলার মধ্যে ঢেলে দাও, প্যাকেট থেকে বের করে রাখো।
যাই হোক ধুয়ে দেবা।
তো ও সেটাই করে রাখছে।
কাঠ পিঁপড়া টিপড়া কোথার থেকে কি সব দিয়ে দিয়েছে।
তো আমি এদিকে চলো রান্নার সমস্ত জোগাড়গুলো করে নিই।
পিঁপড়ার খাবার খাচ্ছি, গরমে ধোঁয়া খাচ্ছি।
আর এইদিকে তো আজকে কেলটুর ভুতুর ধলার খুবই মজা, মানে বুঝতেই পারছো আমার বিড়াল ছানাদের কথা আমি বলছি।
ও
তো আমি প্রতিদিন সকালবেলা কাঠের উনুনেই রান্না করি, কারণ আমার ভাল লাগে, তাড়াতাড়ি হয় আর তরকারিগুলো টেস্টি হয়। তো আজকে আবার রান্না করব ঝিঙে আলুর তরকারি। আমি যেহেতু মাছ মাংস কিছুই খেতে পারি না, ভাল লাগে না মাছ মাংসের প্রতি একটা এমন ঘেন্না ঘেন্না লাগে, তো আমি নিরামিষই খাই। আমার জন্য ঝিঙে আলু ভাজা করব। আর এদিকে দেখো চিকেনটা কীরকম হয়েছে, লাল লাল করেছি। একটু কষা কষা করতে চেয়েছিলাম, কিন্তু আমাদের বাড়িতে সবাই একটু ঝোল খেতে পছন্দ করে, যার জন্য হালকা ঝোল রেখেছি।
কেমন কি? এত এত কুচা এগুলো একটুখানি কুচাতে বলেছে।
বরবটি বাটা করেছি আর ঝিঙে আলুর তরকারি নিরামিষ আমার জন্য। তো এরপরে দুপুরবেলা বর একটা ডাব কেটে দিল, তো সেটাই খাচ্ছিলাম। তো ওই নিয়ে আবার আমাদের দুইজনের মধ্যে এরকম হয়, মানে ও কোনো কিছু খাবার খেতে লাগলে আমি ওর সঙ্গে এরকম করি, আর আমি কোনো কিছু খেতে লাগলে ও আমার সঙ্গে এরকম করবে।
যা।
এটা আমাদের অভ্যাস। যাই হোক, এটা হচ্ছে বিকেলবেলার ভিডিও। সেদিন খুব গরম ছিল, কারেন্ট ছিল না, সারাদিন কারেন্ট ছিল না।
গরম লাগছে গরম, গরম লাগছে গরম, এর জন্য শুয়ে আছে বাগানে শুয়ে।
যাই হোক, বাগানে এসেছিলাম একটু ঘুরু ঘুরু করতে, কোথায় আর যাব। তো ওখানে দেখছি আবার ভুতু শুয়ে আছে। আর বলো তো এটা কি ফল আমাদের বাগানে গেছে, এই ফলগুলো পাকলে কিন্তু খুব ভালো লাগে খেতে, আমি কিন্তু খাই। যেহেতু কারেন্ট ছিল না বললাম, তো বাইরে এই কাঁচা মিঠা আম গাছতলায় চেয়ার নিয়ে বসেছিলাম, কারণ খুব ঘরে খুবই খুবই গরম ছিল, ঘরে থাকা যাচ্ছিল না। তো এরই মধ্যে আমার পড়ানোরও ছিল, মানে বাচ্চারাও এসেছিলো, বাইরে বসিয়ে আর কি ওদের পড়িয়েছি। তো বিকালবেলা পড়িয়ে উঠে আবার সন্ধ্যাবেলা এটা ওটা কাজ, রান্নাবাড়ি, শরীরটাও ভালো লাগছিলো না, যার জন্য আর ভ্লগটা কন্টিনিউ করিনি। ছোট্ট একটা vlog করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।